রয়্যাল চাই না, কিন্তু আমার ওই যে আমি জীবনে শুধু একটা বাইক হয়েছে, ওটা হলো ওই যে ওই যে নিজে স্টোর।
বাইক তো জীবনে অনেক চালাইছি, এটা আমার জন্য একটা ড্রিম।
সবাই কালারটাই পছন্দ করে অ্যান্ড এইটা অনেক রেয়ার একটা কালার।
এখন রাইড করব, দেখি কেমন লাগে, তারপরে আপনাদেরকে ওপিনিয়ন জানাবো।
আমার জীবনের প্রথম দেখা Royal Enfield, আমার অনেক আনন্দিত লাগতেছে। তো চলেন দেখা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে খুবই ভালো লাগতেছে, কারণ ছয় মাস সাত মাস অপেক্ষা করার পরে আজকে সেই দিন চলে আসছে। তো আজকে আসছি স্বপ্নের বাইক Royal Enfield ডেলিভারি নেওয়ার জন্য। তো খুবই ভালো লাগতেছে। তো কার বাইক সেটা দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো এই যে আমার ভাইয়া, ভাইয়ার কাছ থেকে জানবো কেমন তোমার কেমন লাগতেছে বলো আজকে গাড়ি নিতে আইসা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো।
পরে
আমি যে জীবনে প্রথমবার একটা
রয়্যাল
রয়্যাল হুন্ডার কিনছি, আর এটা আমার জীবনে বড় স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, সব ভাইদেরকে নিয়ে আজকে চলে আসছি বাইক ডেলিভারি দেওয়ার জন্য। তো চলুন বাইকটা দেখায় আর গাড়িটা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তো কিছু ক, কেমন লাগতেছে ক?
আমার জীবনের প্রথম দেখা Royal Enfield, আমার অনেক আনন্দিত লাগতেছে। তো চলেন দেখা যাক।
তো বন্ধুরা, মাহিন এসএসসি পরীক্ষা দিতেছে। এসএসসি পরীক্ষার সারপ্রাইজ হিসাবে আজকে Royal Enfield আজকে উদ্বোধন করতেছি। তো তোর কাছে কেমন লাগতেছে ক?
আমার কাছে ভালো লাগতেছে। Royal Enfield আমার সবসময় একটা ফেভারিট বাইক ছিল। তো আজকে প্রথমবার এটা আমাদের জীবনের একটা ফার্স্ট একটা বাইক ডেলিভারির মতো ডেলিভারি নেওয়ার জন্য আসছি, তাই খুব আনন্দ লাগতেছে। চলেন বাইকটা দেখি।
তো বন্ধুরা, যার বাইক আজকে নিতে আসছি তো তার কাছ থেকে আজকে একটু ওপিনিয়ন নেই। তো মামা, আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আসলে বাইক তো জীবনে অনেক চালাইছি, এটা আমার জন্য একটা ড্রিম। তো Royal Enfield তো আসলে একটা স্বপ্নের বাইকের মতো, বাংলাদেশে এখন নতুন করে অ্যাভেলেবেল বাইক চলতেছে। তো আজকে তিন থেকে চার মাস আগে বুকিং দেওয়া হয়েছিল, তো আজকে নিতেছে, এটা তো অবশ্যই একটা আনন্দের বিষয়। এই আর আর কি বলবো, বলার কিছু নেই, এখন চালানোর পরে বুঝতে পারবো কি।
তো বন্ধুরা চলুন দেখে আসি আজকে আমরা কোন বাইকটা ডেলিভারি নিতে যাচ্ছি।
তো বন্ধুরা চলে আসছে সেই বাইক, যে কাঙ্ক্ষিত বাইক, যে বাইকের জন্য আমরা প্রায় দীর্ঘ আট মাস অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছিলাম। তো এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, যার জন্য আজকে ম্যাচিং করে পরে আসছি। তো অবশেষে বাইকটা দেখে খুবই ভালো লাগতেছে। তো সুন্দর একটি কালার, যেটা দেখা আমি আগে এরকম কালার কোনো সময় দেখি নাই। নাম হচ্ছে গিয়ে কি কালার এটা? Chromo bronze colour. তো মাহিম, কালারটা কেমন লাগতেছে কো?
কালারটা খুব সুন্দর এবং এই কালারটাই সবচেয়ে চলতেছে বেশি বাংলাদেশে, সবাই এই কালারটাই পছন্দ করে। এন্ড এইটা অনেক রেয়ার একটা কালার, তো আমার কাছে অনেক ভালো লাগছে কালারটা।
ভাইয়া তোমার কাছে কেমন লাগতেছে গাড়ি কালার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে একদম ব্রাউন কালার, এই যে ব্রাউন কালার আছে না, গোল্ডেন কালার লাগছে।
হ্যাঁ, কালারটা সুন্দর লাগছে তোমার কাছে?
হুম।
গাড়িটা পছন্দ হয়েছে? তুমি চালাইতে পারবা নি?
আহ বড় চালাবো। আর আমার কিন্তু আমার রয়্যাল চাই না, কিন্তু আমার ওই যে আমি জীবনে শুধু একটা বাইক হয়েছে, ওটা হলো ওই যে ওই যে নিনজা স্টোর।
কি কি নিনজা এসটুয়া?
হুম।
তোর কাছে কালার কেমন লাগছে গো?
আমার কাছে কালার অনেক ভালো লাগছে, রেয়ার কালার অনেক। তো প্রথম বাইক ভালো লাগতেছে।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ যাবত বসে আছি, তো খুবই ভালো লাগতেছে। তো অনেক অপেক্ষাও খুবই ভালো লাগে, কারণ অপেক্ষার ফল যদি মিষ্টি হয়। তো মাদি অনেকক্ষণ তো বসে রইছস, কেমন লাগতেছে গো গাড়িটা পাইবি?
ভালো।
হ্যাঁ বন্ধুরা আমাদের অপেক্ষা প্রায় শেষ, এখন আমরা টাকা দিব, পেমেন্ট করার পর আমাদের গাড়ি এখন নিয়ে যাব। তো চলুন টাকা দিয়ে কাগজপত্র সবকিছু নেই, তারপরে আমরা গাড়ি নিয়ে বের হয়ে যাব। তো এই যে এখন টাকা দিচ্ছে। তো বন্ধুরা আমাদের টাকা পয়সা এবং সবকিছু কমপ্লিট, এখন গাড়ি নেওয়ার পালা। তো অবশেষে সব কাজ শেষ। তো কেমন লাগতেছে গাড়ি নেওয়া গাড়ি নেওয়া?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আসলে বাইক একটা ড্রিম স্বপ্নের বাইক ছিল রয়্যাল, রয়্যাল নিতেছি এবং আজকে আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি। এ তোমরা এদিকে আসো।
আয়।
এখন গাড়ি আমরা বুঝে নেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে সুন্দর মতো সবকিছু থাকে আর ভালোভাবে চালাইতে পারি।
এখন চলেন গাড়ির কাছে যাই, আর গাড়িটা এখন ডেলিভারি নেই। তো বন্ধুরা এখন গাড়ি নেওয়ার পালা, তো দেখি কি অবস্থা, গাড়ি রেডি হয়েছে কিনা। আশা করি সবকিছু রেডি। তো খুবই এক্সাইটেড, কারণ স্বপ্নের বাইক যখন ডেলিভারি নিব তার মজাই অন্যরকম। ও নো। তো বন্ধুরা এই যে সবকিছু কমপ্লিট, এখন ছবি তোলা বাকি, ছবি তুলবার এবং গাড়িটা এখন নিয়ে যাব। তো খুবই ভালো লাগতেছে এবং খুব আনন্দ লাগতেছে গাড়িটা দেখা, এবং কালারটা খুবই সুন্দর, যেটা সবচেয়ে আনন্দের। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন সবাই।
বন্ধুরা, এই যে আমাদের গাড়ি প্রায় বের হয়ে গেছে, তো এখন বাসায় নিয়ে যাওয়ার পালা। তো বাইরে আইনা খুবই ভালো লাগতেছে, কারণ স্বপ্নের বাইক যখন বাসায় ডেলিভারি নিয়ে যাই তো তখন যে ভালো লাগাটা কাজ করে সেটা আর বলে প্রকাশ করার মতো না। তো এখন রাইড করবো, দেখি কেমন লাগে, তারপরে আপনাদেরকে ওপিনিয়ন জানাবো। তো ছোট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর সকল ভাইদেরকে নিয়ে আজকে আসছি, ব্লগটা আমার কাছে খুবই বেশি স্পেশাল। এখন রাইড করবো, দেখি রাইডের পরে বাইকের যে ফিলটা কেমন লাগে, তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, গাড়ি নিয়ে এখন আমরা প্রায় বাসায় চলে আসছি। তো টেস্ট ড্রাইভ দেওয়া শেষ, এখন জানবো সবার অনুভূতি কেমন লাগতেছে গাড়ি চালানোর পরে। তো মামা কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ, গাড়ি আলহামদুলিল্লাহ সার্ভিস মোটামুটি ভালো। এখন গাড়িতে পজিটিভ দিক অনেকটা বেশি, কিন্তু নেগেটিভ কিছু দিক আছে। সেটা হলো গাড়ি অতি তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই জন্য আমাদের সব যত বাইকাররা আছেন তারা সতর্ক থাকবেন, যেন সিলেঞ্জার পাইবে বা অন্য অন্য জায়গায় যেখানে গরম হয়ে যায় যেখানে যে আমাদের পা না লাগে, এদিকে আমাদের সতর্কতা সতর্ক থাকতে হবে।
টুক টুক সব মিলে এমনিতে কেমন লাগতেছে চালা?
না, গাড়ি আলহামদুলিল্লাহ, গাড়ি আলহামদুলিল্লাহ যা চাইছিলাম তাই পাইছি, সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ।
এখন খালি সাবধানে চালানোর ব্যাপার। তো মাহাদি কেমন লাগতেছে কো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? গাড়ি চালাবি না একটু?
মাইন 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 চালাইছিস মাইন, আমি যাই।
সাজিদ তুই কিছু আরে মাছ তুই কিছু কো?
হ্যাঁ এই মাইন মাইন এই মাইন ধীরে ধীরে আমি যাই।
আলহামদুলিল্লাহ গাড়ি অনেক ভালো, আমি উঠছি গাড়িতে অনেক ভালো লাগছে। এটা অনেক ভালো একটা বাইক।
তো মাহিন তুই কিছু কর শেষ পর্যন্ত।
এই তো আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে যে Royal Enfield বার করে আনছি।
আর গাড়ি চালায় কেমন লাগছে?
চালাইছি, আমি এখনো চালাই নাই, ইনশাল্লাহ চালাবো, চালাই হবে আমার ওপিনিয়ন আবার আরেকদিন জানাই দিব।
তো বন্ধুরা, গাড়ি সুজুকি চালায় যদি কেউ Royal Enfield চালান তো তফাৎটা অনেক বেশি লাগবে, কারণ ওই গাড়ির ওজন বা ওই গাড়ির যে মজা আর ওই গাড়ির মজা প্রায় আকাশ পাতাল, অন্যরকম একটা ফিল কাজ করে। আর গাড়ির লুক সব দিক দিয়ে বিবেচনা করে খুবই ভালো। আর যে কথাটা বললো যে ইঞ্জিন আর হচ্ছে গিয়ে একটা জায়গা আছে যে গরম হয়ে যায়, এগুলো অবশ্যই খেয়াল রেখে গাড়ি চালাতে হবে। আর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।